আজকের সংবাদ, পাচার হওয়া অর্থ ফেরাতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চাইলেন ডক্টর ইউনূস। আরও থাকছে নারী নির্যাতনের শীর্ষে পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিরা, দল হিসেবে শীর্ষে বিজেপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এই সহযোগিতা চান। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম ফরেন সার্ভিস একাডেমির ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান। তিনি বলেন, আমরা বৈশ্বিক বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে জানি যে শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে প্রচুর টাকা পাচার হয়ে গেছে। যুক্তরাজ্যের বিপুল সংখ্যক মানুষ বাড়িঘর করেছেন। পাচার হওয়া এই বিপুল পরিমাণ অর্থ কিভাবে ফেরত আনা যায় সেই বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, সরকার পাচার হওয়া অর্থ ফেরত এনে দেশ পুনর্গঠনের কাজে লাগাতে চায়, সেজন্য প্রাণতর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই একটি অংশ এটি। এদিকে ভারতের কলকাতার আরজিকর হাসপাতালে নারী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল পার্শ্ববর্তী দেশটি। কলকাতায় ছাপিয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ছে রাজ্যে রাজ্যে। বহু হাসপাতালে চিকিৎসকের কর্মবিরতি পালন করছেন। এই পরিস্থিতিতে দেশটির জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অপরাধের অভিযোগের একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সেই রিপোর্ট বলছে, এই মুহূর্তে ভারতের মোট একশো একান্ন জন বিধায়ক এবং সংসদ সদস্যের নামে নারী অপরাধ সংক্রান্ত মামলা রয়েছে, যে তালিকায় রাজ্যগতভাবে শীর্ষে পশ্চিমবঙ্গ। দলগতভাবে অবশ্য অপরাধের অভিযোগের সবচেয়ে বেশি নাম রয়েছে বিজেপি নেতাদের। এর মধ্যে বেশ কয়েকটি ধর্ষণের মামলাও রয়েছে। দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে আয়োজিত বিভিন্ন নির্বাচনের আগে নির্বাচন কমিশনের কাছে জমা পড়া প্রার্থীদের হলফনামা ঘেঁটে দেখেছে ভারতের অরাজনৈতিক অলাভজনক সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। ওই পাঁচ বছর সময়কালের মধ্যে কমিশনের মোট চার হাজার আটশো নয়টি নির্বাচনী হলফনামা জমা পড়েছে। তার মধ্যে চার হাজার ছয়শো তিরানব্বইটি হলফনামা বিশ্লেষণ করে তিনশো পাতার দীর্ঘ রিপোর্ট তৈরি করেছে এডিআর। তাদের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে ভারতের ষোলো জন প্রতিনিধির বিরুদ্ধে রয়েছে ধর্ষণের মামলা। দোষী প্রমাণিত হলে ন্যূনতম শাস্তি হবে দশ বছর। দেশটির সবচেয়ে বড় দুই রাজনৈতিক দল বিজেপি এবং কংগ্রেসের পাঁচজন করে জনপ্রতিনিধির বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে।